নদিয়া বগুলা থেকে বিপ্লব শিকদার, পৃথিবী লোক থেকে ছাড়িয়ে সর্বোচ্চ লোকে পৌঁছানোর সরল উপায় আছে কি? এটাই সরল উপায় যেটা নিয়ে আমরা আলোচনা করছি। চেতনাকে আপনি বিকশিত, পূর্ণ বিকশিতের পথে নিয়ে যেতে হবে। গীতা ভাগবতম পড়ুন, হরি নাম করুন। যেরকম একটা আছে না আমাদের বেলুন, কি বলে, হিলিয়ান গ্যাস, হিলিয়ান বেলুনে ঢোকালে বেলুন উপর দিকে চলতে থাকে, উপর দিকে। তো সেইটাই আমাদের আত্মাকে অধপতন করা উচিত নয়, যাতে আমি পরবর্তী জন্মে নরকে পতিত হয়ে যাব। পাপ করবেন না, পুণ্য কাজ, সুকৃতি কাজ, হ্যাঁ, 10 5-এর 10-এর উপকার, সৎ পথে, সৎ চিন্তায়, সৎ ভাবনায় জীবনযাপন করলে ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবেন, উপরের দিকে। হিলিয়ান গ্যাসের মতো আপনাকে ধীরে ধীরে উপরের দিকে নিয়ে যাবে। স্বর্গ, তার উপরে হচ্ছে জনলোক, তপলোক, ব্রহ্মলোক, আরো উপরে উঠুন, ব্রহ্মলোক পেরিয়ে কৈলাস ধাম, শিবলোক, শিবলোক পেরিয়ে বৈকুণ্ঠ লোক, যেখানে নারায়ণ থাকে, নারায়ণের বিভিন্ন রূপ, হ্যাঁ, মৎস্য, কুর্ম, বরাহ, নরসিংহদেব। তার উপরে হবে অযোধ্যা, রামচন্দ্রের লোক, রামচন্দ্র ধাম, তার উপরে দ্বারকা, তার উপরে মথুরা, তার উপরে গোলক বৃন্দাবন, সর্বোচ্চ ধাম, যেটা মহাপ্রভু দিয়েছেন। গোলকের প্রেমধাম, হরিনাম সংকীর্তন, হরিনাম করুন, তিনটা কাজ করুন, একদম গোলক বৃন্দাবন সর্বোচ্চ লোকে পৌঁছে যাবেন। তিনটে কাজ, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম, কৃষ্ণ পূজা এবং কৃষ্ণ শিক্ষা অনুশীলন, গীতা ভাগবতম নিয়মিত পাঠ, এই তিনটা। মস্কট মথুরা দেশ থেকে প্রশ্ন করেছেন ডক্টর চিত্তরঞ্জন গৌরাঙ্গ দাস, চেতনার তিনটি আবরণ কি? ভগবদ গীতার তাৎপর্য বলা হয়েছে, আবরণ কি কি বুঝলাম না। এই মানুষের চেতনা, পশু পাখির চেতনা এবং গাছপালার চেতনা, এই তিনটে চেতনা, যে চেতনা আমরা আলোচনা করলাম। আসলে চেতনা তো তিনটাই, আচ্ছাদিত চেতনা, সংকুচিত চেতনা আর মুকুলিত, এই তিনটাই ভাগ। এবারে মুকুলিতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিকশিত, পূর্ণ বিকশিত, এই দুটোকে বাদ দিলে সামনে তিনটা আছে, যে তিনটা আপনি জানতে চাইছেন।
আচ্ছাদিত, সংকুচিত, মুকুলিত। এবার মুকুলিত থেকে ধীরে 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 বিকশিত, পূর্ণ বিকশিত, এই সেটাই আপনি লিখেছেন। সমদর্শী কানাই দাস, ভগবানের পদযুগল থেকে শূদ্রের জন্ম, বর্তমানে কেবল শূদ্রই থাকে, তাহলে সকল মানুষ কি ভগবানের চরণ থেকে জন্ম লাভ করেছেন? প্রশ্ন তো আপনি যা করেছেন তার উত্তর সেটা দেওয়া আছে। ভগবানের চরণ থেকে শূদ্রদের জন্ম হয়েছে কিনা আমাকে প্রশ্ন করলে আমি কি করে বলবো? শ্লোকে যা বলা হয়েছে, শাস্ত্রে যা বলা হয়েছে সেইটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী প্রশ্ন করেছেন মাঝের গ্রাম পাঁচবেড়িয়া থেকে, নাম তো নেই দেখছি। মহারাজ, আমি বাড়িতে জপমালা দিয়ে হরিনাম জপ করি, কিন্তু অফিসে মেশিনের দ্বারা জপ করি, এমনকি সকালবেলায় হাঁটার সময় মেশিনে জপ করি। দুই জপ করার মধ্যে পার্থক্য আছে কি? ভগবানের জপ করা যায়? অবশ্যই পার্থক্য আছে। মালাতে জপ করবেন ভগবানের, আর যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন তো আপনাকে এগুলো মানতে হবে। এবারে আপনার পক্ষে যেহেতু সময় কোলাচ্ছে না, এই একটা বাংলায় কথা আছে, নাই কথা আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। কিছু হচ্ছে না তাই মেশিনে জব করবেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ জব হচ্ছে হরিনাম জপ হচ্ছে বসে এক জায়গায় মালাতে করবেন, হেঁটে হেঁটেও না। যদি আপনার বসা অসুবিধা, চেয়ারে বসবেন, এক জায়গায় মন স্থির কর জপ করবেন। পরবর্তী প্রশ্ন সুরজিৎ প্রামাণিক, সকালের হিন্দি ক্লাসে কনিষ্ঠ, মধ্যম, উত্তম এই ও কোটি এইগুলি বুঝতে অসুবিধা হয়েছে। তিন প্রকার ভক্তের শ্রেণী রয়েছে। আমাদের আলোচনা হচ্ছিল পরীক্ষিত মহারাজ, তার কুষ্টি বিচার করে বলা হচ্ছে এই শিশু ভবিষ্যতে অনেক বড় মহান ব্যক্তিত্বে পরিণত হবে, মহাভাগবতে পরিণত হবে। সেটা ব্যাখ্যা করতে গিয়ে প্রভুপাদ বলছিলেন যে ভক্ত তিন প্রকার, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। তো পরীক্ষিত মহারাজ হবেন উত্তম ভক্ত। কনিষ্ঠ ভক্ত হচ্ছে যে কেবল ভগবানকে পূজা করে, ভক্তদেরকে এত সম্মান করে না।
মধ্যম অধিকারী ভক্ত হচ্ছে তার ব্যবহার চার রকম হয়: ভগবানের সঙ্গে প্রেম, ভক্তের সঙ্গে মৈত্রী, যারা অজ্ঞদের কাছে কৃষ্ণ ভক্তি প্রচার করেন, আর যারা বিদ্বেষী অসুর তাদেরকে এড়িয়ে চলেন। তো এই হচ্ছে মধ্যম। আর উত্তম হচ্ছে তিনি সকলকে উত্তম দেখেন, সকলের ভিতরে ভগবানকে দর্শন করেন। পরীক্ষিত মহারাজ সেই স্তরে উন্নীত হবেন। মহাভাগবত। তো তিন প্রকার ভক্ত, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। লাস্ট প্রশ্ন, ভাগবতমের শিব সতী সংবাদে শিব যখন বলছেন তখন বলা হয়েছে শ্রী ভগবান উবাচ, শ্রী শিব উবাচ বলা হয়নি কেন? না, শিবকে সম্মান প্রদান করা হয়েছে। শিব একজন শ্রেষ্ঠ ব্যক্তি। কখনো কখনো শ্রেষ্ঠ ব্যক্তিকে ভগবান নামে, শুকদেব গোস্বামী কখনো ভগবান বলা হয়েছে, ব্যাসদেবকে ভগবান বলা হয়েছে। এটা বড় সম্বোধন পদ, প্রভু, হে গুরুদেব, হে ভগবান, সম্বোধন পদ। আর এক অর্থে শিব কিন্তু সাধারণ ব্যক্তি না, শিব সাধারণ জীব না, ব্রহ্মার থেকে উপরে, ভগবানের কাছাকাছি। বৈষ্ণবানাম যথাসম্ভব, ভগবানের শ্রেষ্ঠ খুব কাছের ব্যক্তি। যেখানে যেখানে ভগবানের ধাম রয়েছে, হ্যাঁ, বৃন্দাবন ধাম, দ্বারকা ধাম, মথুরা, অযোধ্যা, প্রায় জায়গায় শিবের মন্দির রয়েছে। ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, ভগবানের ভক্তকে ভগবানের মতো সম্মান করে। তিনি ভগবান নন, ভগবানের মতো সম্মান, এতটাই উচ্চ আসন। তাই এই কথাটা অত্যুক্তি নয়। তো সবাইকে ধন্যবাদ জানাই, সময় শেষ হয়ে গেছে।